হ্যালো বন্ধুরা, উইথ অর্পিতায় তোমাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু সকাল সকাল আমার মেয়ের মুখটা ভালোই ছিল, দেখতেই পেলে, খুব হাসি খুশি আমার সাথে খুব খেলা করছিল। আজকে কিন্তু ওর পোলিওর ডেট ছিল, তো আমি পোলিও দিদিমণিকে প্রথমেই বলে দিয়েছিলাম আমি মেয়ে নিয়ে কিন্তু যেতে পারবো না, তোমার আমার বাড়ি আসতে হবে, কারণ আমার মেয়ের কষ্ট হবে অত দূর নিয়ে যেতে। তার জন্য বলাই উনি আমার বাড়িতে আসলেন ওকে চেক আপ করাতে। আজকে ওর হাইট, ওয়েট, পোলিও সব কিছুই ছিল। তো চেক আপ করতে গিয়ে ও বুঝতে পারছে না কী করবে, দেখো চুপ করে শুয়ে আছে, মানে কোনটা কী হচ্ছে। উনি ওর হাইট মাপছে, ওয়েট মাপছে, আবার ওকে পোলিও ড্রপ দিল। পোলিও খাওয়ানো হলো পরে দিদিমণি বাড়ি চলে যাবেন, কিন্তু ও কিন্তু দেখো তবু এদিক ওদিক এদিক ওদিক পুটপুট করে তাকাচ্ছে। দিদিমণি লেখালেখি করছেন, ওনার কী কী দরকার কী কী দরকার নেই, এসব লেখালেখি করতে করতে ওনার অনেকটা টাইম কেটে গেল। আর আমার সোনাকে নিয়েও অনেক সময় ওনার সাথেই কাটানো হলো। তো আমাকে সিগনেচার করতে বললেন যে মেয়ের চেক আপ হলো, সেই ব্যাপারে সিগনেচার করতে হলো। তো সিগনেচারও কিন্তু করে দিলাম। তো উনি বলছে এটা নাকি প্রতি মাসে মাসেই করতে হবে, তাই উনি আগে থেকেই বলে দিলেন দেখো এখন তো বাচ্চা ছোটো তাই এসেছি, কিন্তু পরে কিন্তু আসা সম্ভব না, তখন কিন্তু তোমার মেয়েকে নিয়ে তোমার চেক আপে যেতে হবে। তা আমি বললাম ঠিক আছে। তো উনি তেমন কিছু মনে করলেন না, উনি কিন্তু আমাদের আত্মীয় হন, আমার কেমন জানি আত্মীয় হন, আমি তোমাদের বলতে পারলাম না। তো চেক আপের পরে কিন্তু মেয়েকে নিয়ে সকালে রুটিন শুরু হয়ে গেল। সকালের রুটিন বলতে বুঝতেই পারছো, সবার প্রথমে ওর জিভ পরিষ্কার করি আমি, তারপরে ওকে ঠান্ডার ওষুধটা খাইয়ে দিই, কেননা আমি যখন এক্সাম দিতে গিয়েছিলাম কদিনের ওয়েদারটা চেঞ্জ হয়েছিল বলে ওর ঠান্ডার ওষুধ ওকে খাইয়ে দিতে হয়, ঠান্ডাটা যেন বাচ্চার না লাগে। দেখো এই জিভ পরিষ্কার করার পর খুব কিন্তু বিরক্ত হচ্ছিল। তারপরে আমি একটু ওদিকে চলে গিয়েছিলাম ওকে হচ্ছে কি ওষুধ খাওয়াবো বলে। দেখো এরপরে কিন্তু আমাকে প্রতিদিনই গ্যাসের ওষুধটা সকাল হলেই খাইয়ে দিই, খাওয়ার 15 মিনিট আগে। তা আজকেও যথারীতি ব্রেস্ট ফিড করে বলে বুকের দুধ ঝিনুকে নিয়ে তার মধ্যে ওষুধ দিয়ে খাওয়াতেই এমন কেলেঙ্কারি করে বসলো কি বলবো, কিছুতেই শুয়ে থাকছে না। ওষুধটা যে নিলাম দেখো পা দিয়ে ধাক্কা মেরে ফেলে দিল, চোখের মধ্যে ফেলেছে তাও আবার। তাড়াতাড়ি করে আমি হন্তদন্ত হয়ে চোখটা মোছালাম। তারপরে যেটুকু ছিল সেটুকু খাইয়েছি, আর তেমন একটা কিছু খাওয়াইনি। আর আজকে স্নান করিয়েছি ওকে অনেক দিন পর, কারণ যেহেতু বাচ্চা একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসছে, তাই আমি ওকে একদিন পর পর স্নান করাই। স্নান করানোর সময় প্রচণ্ড বিরক্ত হয়, এত বিরক্ত হয় আর বলতে পারি না। দেখো কান্নাকাটি করে হাত পা ছুড়ে একাকার। তা স্নান করানোর পরে আমি ওকে আর একটা মেডিসিন থাকে সেটা কিন্তু খাইয়ে দিই, আর ওটা খেতেও খুব ভালোবাসে। তাই দেখো এই বেলায় কোনো নাড়াচাড়া নেই, দিব্যি খেয়ে নিচ্ছে ওষুধ। এই করতে করতে দেখলাম চোখে ঘুম ভর্তি। তা আমি ভাবলাম এই ফাঁকে যদি দোলনায় শুয়ে দিই আর যদি ঘুমিয়ে পড়ে তো ভালোই হবে। দেখো আলটিমেটলি ঘুমিয়ে পড়েছে। এখন আমি আমার যাবতীয় কাজ করবো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।